রপ্তানি আয়ের প্রায় ৮৬% আসে টেক্সটাইল ও তৈরি পোশাক খাত থেকে। গার্মেন্টস শিল্পের মধ্যে নিটের ৯০% এবং ওভেনের ৪০% সুতা সরবরাহ করে দেশের টেক্সটাইল শিল্প। এছাড়া এ শিল্পে নিয়োজিত ১৫ লাখ মানুষের শ্রমে ঘামে পূরণ হচ্ছে শতভাগ দেশীয় কাপড়ের চাহিদা। দেশের অর্থনীতির অগ্রযাত্রায় ২০২৬ সালে স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশের তালিকায় উত্তরণ করবে বাংলাদেশ। তবে এই উত্তরণের সুবিধার পাশাপাশি চলমান অনেক দেশের সাথে শুল্কমুক্ত বাণিজ্য সুবিধাও সংকুচিত হবে, যে কারণে বাড়তি শুল্কের প্রভাবে রপ্তানি কমবে বছরে কয়েকশো কোটি ডলার। এলডিসি গ্র্যাজুয়েশনের প্রায় ২.৫ বছর বাকি থাকতেই সম্প্রতি টেক্সটাইল সহ ৪৩ খাতে নগদ সহায়তা কমল। এতে স্থানীয় সুতায় ৬ মাসের ব্যবধানে নগদ প্রণোদনা ৬% থেকে কমে দাঁড়িয়েছে ১.৫%। কোনো বিকল্প ব্যবস্থা না রেখে নগদ প্রণোদনা কমায় বস্ত্র খাতে সক্ষমতা কমবে বলে জানিয়েছে টেক্সটাইল ব্যবসায়ীদের সংগঠন BTMA. শনিবার পান্থপথে বস্ত্র খাতের পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে BTMA সভাপতি বলেন, এর প্রভাবে ক্রমান্বয়ে ঝুঁকিতে পড়বে এ খাত।
ব্যাকওয়ার্ড শিল্পকে ধ্বংস করে কোনোভাবে আমরা জিএসপি প্লাসে আমরা বসতে পারবো না। কোনো কারণে প্রাইমারি টেক্সটাইল বন্ধ হলে পরবর্তী তৈরি পোশাক শিল্প ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। আমরা মনে করি ব্যাকওয়ার্ড শিল্প বন্ধ হওয়ার সাথে সাথে ফরওয়ার্ডও আস্তে আস্তে বন্ধ হবে। 2 বছর আগে আর পরে তার ব্যবধান এটুকুই হবে। ইতিমধ্যে টেক্সটাইল সেক্টরে বেশ কিছু মিল বন্ধ হয়ে গেছে।
সংগঠনটির সভাপতির দাবি, প্রণোদনা কমাতে এতদিন ভুল তথ্য দিয়ে রপ্তানিতে প্রবৃদ্ধি বেশি দেখানো হয়েছে, এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বস্ত্র খাত।
আমরা বললাম সেই ডাটার সাথে মিল নেই। সেখানে গভর্নর মহোদয় এবং অন্যান্য লোক আমাদেরকে ধমক দিয়ে বলে, আমরা বলি আপনাদের এক্সপোর্ট বৃদ্ধি পেয়েছে আর আপনারা বলেন কম। সেখানে বিজিএমইএ প্রেসিডেন্ট সহ অন্যান্য সব আমরা নিশ্চুপ হয়ে গেছি। তা আমরা ভুল বলছি, তারা ভুল বলছে, তারা বলে আমাদের ডাটা বলে এই কথা আপনাদের। সেটা দেখাই সরকার বলতেছে আমাদের গ্রোথ বাড়ছে। এই গ্রোথের কথা বলে আমাদের ফ্যাসিলিটিগুলি আসলে কাট করা হয়েছে। আমি বলবো এটা এক ধরনের ষড়যন্ত্র। আমাদেরকে গ্রোথ, মিথ্যা তথ্য গ্রোথ দিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে, আমরা উপকৃত হইনি।
সংবাদ সম্মেলনে BTMA এর পক্ষ থেকে এ খাতের চ্যালেঞ্জগুলো তুলে ধরা হয়, যেখানে উঠে আসে জ্বালানি সংকট, এলসি জটিলতা, ব্যাংক ঋণের সুদ ও মজুরি বৃদ্ধি সহ নানা প্রতিবন্ধকতা।
এখন আমার উৎপাদন হলো 50 টন, আমার উৎপাদন যদি 25 টন হয় গ্যাসের কারণে, তাহলে আমার কস্ট কোথায় গিয়ে দাঁড়াবে? $2.50। এরপরে আসেন আমাদের রেট অফ ইন্টারেস্ট যেটা ছিল 9, সেটা 15.5 কোনো কোনো ব্যাংক নিচ্ছে, সেখানে বেড়েছে আমাদের প্রায় 48%।
হাসিব বিল্লাহ, এখন ঢাকা।
Power point projection.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।